আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো তোমরা? Hi hi, হুম, hello. Hi, হুম, high আপু, ওয়ালাইকুম সালাম। TaeKook lover army, hi, hello, কেমন আছো বেবি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কেমন আছো আপি? আলহামদুলিল্লাহ সোনামণি আমি ভালো আছি। আপু আমি আবার লাইভে আসছি, ধন্যবাদ। বলো তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তুমি কি করো? আমি ভিডিও দেখছিলাম শুয়ে শুয়ে, কিন্তু ভাল লাগতেছিল না, খুব মিস করছিলাম, কান্না পাচ্ছিল খুব, তাই লাইভে আসলাম। আমারে চিনছো আপু? আমি সবাইকেই চিনতে পারি, বাট কারো নাম মনে রাখতে পারি না। হ্যালো উন্নি, হ্যালো পূজা, কেমন আছো? ওয়ালাইকুম সালাম আপি, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো ফাতিমা, তুমি কেমন আছো? My name is Razia, nice name. হে আপু, হুম, কি করো? বসে আছি, ভালো আছি, তুমি কেমন আছো? আচ্ছা, কেউ আমাকে কিছু শোনাবা যেটা শুনলে আমার ভালো লাগবে? আমাকে মনে আছে? হ্যাঁ গো, সবাইকে মনে আছে। আচ্ছা, তোমাদের সবার কি নাম মনে রাখা খুব দরকারি? আমাকে একটু বলবা? আমি তোমাদের আদর করে কিউট পাখি বলি, সোনা পাখি বলি। তোমাদের এই নামগুলো ভালো লাগে না? আপু, I have question for you, are you old army or not? জানি না, চার পাঁচ বছর হয়েছে। হাই আপু, হ্যালো। কেন আপু, কি হয়েছে? ভাল লাগতেছে না সোনামণি।